বেড।
এটা সেকেন্ডে সোফা, সেকেন্ডে বেড।
এটা আজব এক জিনিস নিয়ে আসছি।
ভিউয়ার্স যারা হচ্ছে সোফা come bed খুঁজতেছেন যে সোফা come bed কিনবো কোথায় পাবো, তাদের জন্য Samiya Furniture নিজস্ব ইউটিউব চ্যানেলতে কিন্তু আজকে একটি লাইভে চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের মধ্যে হচ্ছে সোফা come বেডের কিছু কালেকশন নিয়ে আমরা আজকে হচ্ছে আপডেট কিছু শীতের কালেকশন বা শীতের আপডেট যে কালারগুলো আসছে তাদের জন্য হচ্ছে একদম রিজনেবল প্রাইজের মধ্যে, যাদের বাসায় হচ্ছে জায়গা স্বল্পতা তাদের জন্য তিন
তাদের জন্য নিয়ে আসছি হলো তিন ওয়ান। আপনার সোফা দরকার, বেডও দরকার, আবার বক্সও দরকার, তাদের জন্য নিয়ে আসছি।
তাদের জন্য মানে এটা সোফা আছে, এটা হচ্ছে
এই যে এই যে জিনিসটা সোফা, চাইলে দুজন লোক যেভাবে বসতে পারবে।
হ্যাঁ
আবার এই যে জাস্ট টান দিবেন ব্যাট হয়ে যাবে,
জাস্ট হচ্ছে টান দিবেন এক সেকেন্ড দিবে।
ব্যাট হয়ে যাবে, দুইজনের ব্যাট হয়ে যাবে। আবার চাইলে একটা বক্সও করতে পারবেন, এই যে বক্স,
এই যে দেখেন এখানে কিন্তু একটা বক্সও আছে, যারা হচ্ছে বক্স সহ মানে একটা কিনে তিনটার কাজ করতে চান তারা হচ্ছে বেডটি কিনতে পারেন।
বক্স। হুম,
তো ভাই এগুলোর প্রাইস কেমন থাকবে?
অবশ্যই প্রাইস রিজনেবল থাকবে। আগে গ্যারান্টিটা শুনেন, আমাদের কোয়ালিটি ম্যাট্রেসটা জানিয়ে দিই।
হ্যাঁ মেটেরিয়াল সম্পর্কে জানি,
এই যে আমরা হলো সম্পূর্ণ এম এস লোহার আঠারো কেজিতে তৈরি করছি। এই এম এস লোহাটির গ্যারান্টি থাকবে দশ বছর, এই কাঠগুলোর গ্যারান্টি থাকবে দশ বছর, এই যে চাকাগুলোর গ্যারান্টি থাকবে দশ বছর। আর এই যে ম্যাট্রেসটা, ম্যাট্রেসটা গ্যারান্টি থাকবে মোট টোটাল পঁয়ত্রিশ বছর,
দশ বছর টোটালি হচ্ছে এই ম্যাট্রেসের গ্যারান্টি কিন্তু টোটাল পঁয়ত্রিশ বছর থাকবে।
পঁয়ত্রিশ বছর। হ্যাঁ, আর ফুল প্রোডাক্টের থাকবে দশ বছরের গ্যারান্টি। আর যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি, প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হলে হচ্ছে সোফা come বেডটি নিতে পারবেন।
পাঁচশো টাকা। হ্যাঁ, আর যারা হলো যারা হলো চাচ্ছেন এর চেয়েও বড় সাইজ নিতে তিনজনের জন্য, তাদের জন্য হলো এটা, এটা একটা কালার আর একটা ডিজাইন।
তারপর হচ্ছে এই যে এখানে একটু বড় সাইজ তাদের জন্য হচ্ছে এটা।
এটার প্রাইস থাকে মাত্র বাইশ হাজার টাকা,
হ্যাঁ দেখেন এটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, এর থেকে একটু বড় সাইজ যেটা, এটাতে তিনজন বসতে পারবে।
বড় সাইজটা। হ্যাঁ, তিনজন বসতে পারবে। এই যে এটা তার একটা আছে, এটা তিনজনের জন্য, এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা,
হুম এটার হচ্ছে প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। হ্যাঁ,
আমরা কিন্তু আজকে লাইভটা বেশি লং করব না, সবাইকে দেখানোর সাথে সাথে হচ্ছে প্রাইসগুলো বলে দিব।
প্রাইস বলে দেয়। হ্যাঁ, এই যে এটা আমাদের তিন ওয়ান, এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
এটা হচ্ছে তিন ওয়ান একটি সোফা come bed,
হ্যাঁ, কালারগুলো আমাদের কাছে হাজারের অধিক কালার আছে, আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে কিন্তু আমাদের এই কালারগুলো নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
এটার প্রাইস হচ্ছে
আরেকটা সবচেয়ে সুবিধার বিষয় হলো আপনি চাইলে আপনার বাসার স্পেস অনুযায়ী আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, আপনার বাসার ফার্নিচার কালার অনুযায়ী আপনাকে অর্ডার করতে পারবেন,
হ্যাঁ মানে হচ্ছে আপনার বাসায় কতটুকু জায়গা আছে জায়গা অনুযায়ী হচ্ছে এটা হচ্ছে আপনি অর্ডার করে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ, আমাদের আমরা হলো আপনার বাংলাদেশের মাঝে ওয়ান নাম্বার যে কোম্পানি যে আপনার এই কামবেডগুলো সেল করছি, আমাদের বেটার কোয়ালিটি এবং ফিনিশিং কোয়ালিটি আর কোথাও পাবেন না।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ফার্নিচার হচ্ছে যে এগুলা হচ্ছে আপনার সোফা come বেডের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সোফা কামবেডের মধ্যে
এই যে এখানে হচ্ছে আপনার বক্সও থাকতেছে।
হ্যাঁ বক্স থাকবে। আর আমাদের কাজের ফিনিশিং দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
তো আমাদের লাইভে যে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে আমাদের লাইভে লাইভটি দেখতেছেন এবং কি কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন।
যারা হলো চাচ্ছেন সিঙ্গেল, একদম জায়গা স্বল্পতা, তাদের জন্য হলো এটা।
হ্যাঁ তাদের জন্য
এই যে যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার দশ বছরের টোটাল গ্যারান্টি, ম্যাট্রেস থাকবে পঁয়ত্রিশ বছর গ্যারান্টি, আর প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা,
ইসকে পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
তারপর হচ্ছে এখানে একটা এখানে হচ্ছে আপনার একটা স্টিলের মধ্যে দেখতে পাচ্ছি।
স্টিলের মধ্যে যারা হলো লাইফ টাইম গ্যারান্টি চান যে আমরা হলো নিব, নাতি পুতি পার করে তারপরে শেষ করব, তাদের জন্য এটা ওয়ান পয়েন্ট টু এম এর মধ্যে এই যে সিল করা আছে আমাদের, আমাদের প্রত্যেকটা ওয়ান পয়েন্ট টু এর প্রত্যেকটা মালে সিল করা আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের
আপনি চাইলে যে কোনো গ্যারেডের মাল নিতে পারবেন।
হ্যাঁ আমাদের লাইভে যুক্ত আছেন যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভটি দেখতেছেন।
হ্যাঁ
আমরা কিন্তু আজকে Samiya Furniture থেকে একটা লাইভে চলে আসছি, একদম আনকমন কিছু ইউনিক কিছু জিনিস নিয়ে, যাদের বাসায় জায়গা সমস্যা, জায়গা স্বল্পতা
হ্যাঁ, তারা নিতে পারেন আমাদের এই সোফা come বেডগুলো। আর বিশেষ অংশ যত বড় বাসা হোক, আপনার বাসায় মেহমান আসলে আপনার কিন্তু জায়গা স্বল্প থাকেই।
থাকে,
ওই ক্ষেত্রে আপনার মেহমান আসলে একটা সোফা দিতে হয়, একটা বেডও দিতে হয়, আবার চাইলে আপনার যাবতীয় জিনিস রাখার জন্য একটা বেড বক্সের প্রয়োজন হয়।
হ্যাঁ বেড বক্স প্রয়োজন হয়, এখানে কিন্তু সেই ব্যবস্থা আছে।
এই জন্য বলবো আপনার যদি আপনার যদি ওরকম স্পেস থাকে তাহলে আমাদের এই ফার্নিচারটা আপনি নিতে পারেন, অথবা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিওতে আপডেট কালেকশন পাওয়ার জন্য।
মানে আপনারা হচ্ছে যখন প্রয়োজন তখন নিতে পারবেন। এখানে কিন্তু একটা ভিআইপি সিস্টেমের সোফা come bed দেখতেছি
হ্যাঁ, এটা হলো রাজকীয়, একদম রাজকীয়।
আমরা, হচ্ছে এই সাইড থেকে হচ্ছে দেখাই দিই।
যারা হলো চাচ্ছেন এই যে রাজকীয়ের মধ্যে নিতে, যে আমার বাসায় নিব, এটা দেখলে কেউ বুঝতে পারবে না যে এটা বেড হবে বা সোফা হবে, একদম রাজকীয়।
হ্যাঁ, মানে হচ্ছে একদম রাজকীয় সোফা come bed.
এই যে এইগুলো হলো গোল্ডেন অ্যাসেস শিট, একদম গোল্ডেন অ্যাসেস শিট,
এগুলা কি কিসের কাজ করছে? একদম গোল্ড হচ্ছে এসএস শিট দেয়।
গোল্ডের অ্যাসেস শিট করা আছে। আর এটার প্রাইস থাকবে একদম রিজনেবল। হ্যাঁ, এটা যদি আপনি একটা শোরুম থেকে নিতে চান মিনিমাম এক থেকে দেড় লাখ টাকা প্রাইস থাকবে, কিন্তু আমরা দিব আজকে একদম একদম অফার প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে। এটার প্রাইস কত থাকবে?
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে কিন্তু হচ্ছে বিয়ার্স আছে, বাসার জন্য সোফা আছে। আপনারা যারা সোফা কিনতে চান অবশ্যই সামিয়া ফার্নিচারে মাত্র পঁচিশশো টাকা থেকে সোফা শুরু, মাত্র পঁচিশশো টাকা থেকে সোফা শুরু হচ্ছে।
হ্যাঁ, মাত্র পঁচিশ টাকা থেকে আমাদের স্ট্যান্ড প্রাইস শুরু।
ছয় হাজার টাকা হলে কিন্তু এখানে এক সেট সোফা পাওয়া যায়। আপনারা যারা সোফা কিনতে চান অবশ্যই সামিয়া ফার্নিচারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু সব হচ্ছে আজব আজব সব ফার্নিচার।
হ্যাঁ, এই যে আমরা নিয়ে আসছি আরেকটা, যারা হলো এই যে এই যে বেড, হ্যাঁ এই যে এটা, এটা আপনার বাসায়, আপনার বারিন্দায়, আপনার বেডরুম, আপনার গেস্ট রুম, আপনি চাইলে যে কোনো জায়গায় রাখতে পারবেন।
এটা কি আবার? এটাও বেড হবে। হ্যাঁ, এটা কি আসলে?
এটা বেড, হ্যাঁ এটা বেড।
এটা বেড। তো দেখান তো ভিউয়ার্সদের জন্য একটু দেখান।
এই যে এই যে দেখা, এটা এটা হলো জাস্ট সেকেন্ড লাগবে। এই যে আপনি চাইলেই সেকেন্ডটাই করতে পারবেন। এই যে এক পার্ট খুলে গেল, এই যে আরেক পার্ট, এটা প্রজাপতির মতো
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এটা কিন্তু একদম পর্যা- প্রজাপতির মতো মাত্র দশ ইঞ্চি জায়গার মধ্যে হচ্ছে আপনার এই ব্যাটারি রাখতে। এখানে কি শুইতে পারবে?
একদম ইজি ভাবে শুতে পারবে, গ্যারান্টি সহকারে, গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট বিক্রি করে সামিয়া ফার্নিচার।
এই যে দেখেন একজন কিন্তু একদম রিল্যাক্সে শুইতেছে,
শুইতে পারবে, ইজি ভাবে শুইতে পারবে যে কোনো সাইজের লোক। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনি গ্যারান্টি সহকারে পাবেন।
যে কোনো সাইজের লোক হচ্ছে একজন শুইতে পারবে।
অনেকে প্রশ্ন করেন ইউটিউব বা যেখানেই দেখেন আমাদের Samiya Furniture আপনি যে কোনো সাইজ জায়গায় চার্জ দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনার ইউটিউবে পাবেন, ফেসবুকে পাবেন, টিকটকে পাবেন, ওয়েবসাইটে পাবেন, আপনার যে কোনো ওয়েবসাইট হোক আমাদেরকে পাবেন ইনশাল্লাহ। আমরা আপনাকে বলবো যে আপনি যদি আমাদের প্রোডাক্টটি নিতে চান এক্ষেত্রে গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
তো ভিউয়ার্স,
আর আমাদের প্রোডাক্টের প্রোডাক্টের যে গুণমান সবার চেয়ে বেটার কোয়ালিটি আমরা চেষ্টা করি দেওয়ার জন্য সবসময়।
এগুলোর প্রাইস, এটার প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস থাকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা থাকবে। আর যারা নিতে চান সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে, যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ থাকে মাত্র সাতশো টাকা।
বা এগুলা যদি অর্ডার করতে চাই কোনো অ্যাডভান্স করতে হবে?
আমাদেরকে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করুন। এটার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, এটা ডেলিভারি চার্জ সাতশো টাকা।
হ্যাঁ,
সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। ওই আপনার বাসায় বসে থেকে অর্ডার করতে পারবেন, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবেন, টাকা পেমেন্ট করতে।
যে কোনো জায়গা থেকে। দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করবেন,
আর শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, এটাও বিশ্বস্ত সাথে।
অ্যাডভান্স
যদি আপনি আমাদের আমাদের এই নাম্বারে যদি আপনি টাকা দিয়ে রিটার্ন না পান, একশো পার্সেন্ট আমরা আপনাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করবো।
পুরস্কৃত করবো। এখানে কিন্তু হচ্ছে সব হচ্ছে fuldig furniture আমরা দেখাইছি।
যদি
এখন আমরা যাব হচ্ছে কিছু অফিসিয়াল কালেকশন, যারা হচ্ছে দীর্ঘদিন ধরে চেয়ার খুঁজতেছেন তাদের জন্য।
হ্যাঁ, আমরা এই যে কাঠের চেয়ারগুলো আগে দেখাই দিই।
আমরা এগুলো হচ্ছে
যারা হলো কাঠের চেয়ার, অরিজিনাল কাঠের চেয়ার নিতে চান, এই যে এগুলো হলো আমাদের মেহগুনি কাঠ, এই যে এটাও আমাদের মেহগুনি কাঠ।
হ্যাঁ
আর স্পেশাল যারা নিতে চান, অনেকে আসলে বলেন যে ভাই আসলে আমি ভালো একটা কাঠের চেয়ার নিতে চাই, তাদের জন্য আমরা সাপোর্ট করবো।
স্পেশাল কাঠের মধ্যে,
এটা কালার অনেক সুন্দর।
হ্যাঁ
আর এই যে দেখেন, আপনি অফিসে বসে থাকলে সারাদিন বসে থাকতে হয়, এই যে কোমরের যে প্রিন্টটা দেখেন, আপনার কোমরের ব্যথার দায়িত্ব এটা নিবে।
হ্যাঁ এটা নিবে
হ্যাঁ, কোমরের ব্যথার দায়িত্ব নেবে, কারণ এটা আপনার ডাক্তারের যে পরামর্শভাবে এটা করা হয়েছে।
একদম কমফোর্টেবল বসতে, হ্যাঁ
একদম রিল্যাক্স করতে পারবেন, এই যে একদম রিল্যাক্স চাইলে রিল্যাক্স করতে পারবেন, আপনি চাইলে আপ ডাউন করতে পারবেন। আমাদের মালগুলো একদম ইজি হয়, ঠিক আছে? আপনি চাইলে যে কোনো জায়গায় মুভ করে যে কোনো প্রান্ত থেকে একটা জিনিস নিতে পারবেন।
একদম ইজি। আচ্ছা ভাই, ওইটা স্পেশাল কিসের জন্য?
এটা হলো একদম সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
এটা হচ্ছে সেগুন কাঠের।
অনেকেই বলে ভাই গুণ পোকা ধরতে পারে মেহগুনিতে, এই জন্য অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
আমরা যে এখানে একদম কাছ থেকে দেখাই, এই যেগুলো হচ্ছে একদম অরিজিনালি হচ্ছে সেগুন কাঠ,
হ্যাঁ, এই যে এটা আবার আপ ডাউন করতে পারবেন, আপনার আপনি যে যেতটুকু চান ততটুকু আপ ডাউন করতে পারবেন।
মানে উঁচা করতে পারবেন, নিচে করতে পারবেন।
হ্যাঁ, নিচে করতে পারবেন। এই যে আমরা দেখাই,
এই যে আমরা যদি দেখাই, এই যে দেখেন,
এই যেটা হলো আপ ডাউন করতে পারবেন একদম ইজি ভাবে, একদম ন্যাচারাল হয়ে গেছে।
এই যে একদম নেচা হয়ে গেছে,
আপনি চাইলে এই যে জাস্ট এই চাবিটা ধরবেন, এই যে হয়ে যাবে,
এই যে একদম উঁচা করতে পারবেন। আচ্ছা, আপনার লং টাইম অফিসের ক্ষেত্রে কিন্তু আমরা হচ্ছে এক সাইড থেকে এক সাইডে যেতে হয়, সেটা হচ্ছে মুভ করা যাবে খুব ইজি ভাবে।
একদম উঁচা করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, ইজি ভাবে। আর এটাতে এই যে আমরা ওয়ান পয়েন্ট টু এম এর এসএস এর কাজ করে দিয়েছি,
এটা কিন্তু টোটালি হচ্ছে যে এসএস এবং নিচে যে ভাই পার্টস গুলো ইউজ করা হয়েছে এগুলো কি,
এগুলো টোটালি চায়না। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো। আমরা হলো আপনার এই কালার গ্যারান্টি আর এই এসএস এর গ্যারান্টি পাঁচ বছর দিচ্ছি।
হ্যাঁ
আর চায়না প্রোডাক্টের কোনো গ্যারান্টি নয়, আমরা ওয়ারেন্টি করে দিচ্ছি দুই বছরের।
এটার এটার প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস থেকে মাত্র আট হাজার টাকা। যারা হলো আপনার সেগুন কাঠটা নেবেন
এটার প্রাইস হচ্ছে সেগুন কাঠের, যারা নিতে চান এটার প্রাইস পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা। এই যে মেহগুন ডেলিভারি চার্জ হবে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা ডেলিভারি চার্জ কত? তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কি কাঠের?
এইটা হলো অরিজিনাল মেহগুনি কাঠের, এবং এটা তো গুণধরের সম্ভাবনা খুব কম, যেহেতু আমরা সার্জিক্যাল এবং কি এটাতে আপনার লিকার কালার করি।
লিকার কালার করা আছে, গুণ পোকায় ধরবে না।
আপনি চাইলে এটাও নিতে পারেন। না না, গুণ পোকা তো সহজে যাবে না।
আবার এখানে হচ্ছে আপনার হেড সাইডে হচ্ছে আবার একটু গদির কাজ করা আছে,
হ্যাঁ, এটা যদি গদির কাজ আপনি চাইলে এটা তো করে নিতে পারবেন।
এই যে এখানেও কিন্তু গদির কাজ আপনারা চাইলে করে নিতে পারবেন, এটাতে কিন্তু করা আছে।
হুম, এটা মাথার একটু আরামদায়কের জন্য। হ্যাঁ,
হ্যাঁ, তো যারা এগুলো নিতে চান তো ভাই এটা মেহগুনি কাঠের, এটা টিকসই বা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টিটা কিছু আছে?
এটা আমরা দুই বছরের গ্যারান্টি দিছি। হ্যাঁ, এটার যে মেটালটা সেম ইউজ করা হয়েছে, এসএসআর আমরা পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছি, আর এই যে কালার আর এটা দুই বছরের গ্যারান্টি দিচ্ছি।
এটা হচ্ছে দুই বছরের গ্যারান্টি। এটার প্রাইস কেমন?
এটার প্রাইস থাকে মাত্র সাত হাজার টাকা,
এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। হ্যাঁ, আর এই যে এটার মধ্যে যারা হলো ছোট চাচ্ছেন তাদের জন্য এটা ছোটটা, হুম ছোটটা হলো এই যে এটাও ইজি অনেক, আপনি চাইলে এটাও মুভ করতে পারেন।
তো হ্যাঁ, যারা ছোট সাইজ, হ্যাঁ
অনেকে আসলে বড়টা নিতে চায় না, ছোটটা নিতে চায়, তাদের জন্য হলো এটা, এটা মাত্র পড়বে হলো আপনার ছয় হাজার টাকা প্রাইস পড়বে এটা, ছয় হাজার টাকা।
এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
হ্যাঁ
তারপর হচ্ছে আমরা দেখাবো এখানে আরেকটা কালার আছে মেহগনি কালার, যারা নিতে চান অবশ্যই এই স্ক্রিনশট দিবেন এবং কি আমাদের, হ্যাঁ
হ্যাঁ, মেহগনি কাঠের। এটা আরেকটা হাতল ডিজাইন ডিফারেন্স, চাইলে আক্তার মডেল বলে এটাকে। এটার প্রাইস থাকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
এটা হচ্ছে আক্তার মডেল, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ, এই যে ম্যাচ চেয়ার,
তারপর হচ্ছে এখানে যে ম্যাশ মায়ের চেয়ার মধ্যে যারা হচ্ছে
যারা হলো কম্পিউটারে বসে অনেক সময় দীর্ঘ সময় আপনার কম্পিউটার অনেক কাজ করতে হয়, তাদের জন্য এটা নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইস থাকবে। আর এটার আজকে যেহেতু আমরা অফার দিচ্ছি সবগুলোতে একদম পাইকারি প্রাইস, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
হুম মাত্র পঁয়তাল্লিশশো টাকা,
হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা থাকবে, দুই বছরের ওয়ারেন্টি সার্ভিস সহকারে।
দুই বছর ওয়ারেন্টি সার্ভিস থাকবে।
হ্যাঁ, দুই বছরের ওয়ারেন্টি থাকবে।
তারপর হচ্ছে দেখাবো যে এটা,
এই যে এটার প্রাইস থাকবে নাইন কে, এটার প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশশো টাকা।
এটার প্রাইস হচ্ছে নাইন কে, এটার মডেল নাম্বার হচ্ছে নাইন কে, এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা,
বিয়াল্লিশশো টাকা, এমনকি চায়না মেশিন সহকারে ওয়ারেন্টি সার্ভিস থাকবে দুই বছরের।
দুই বছর হচ্ছে ওয়ারেন্টি সার্ভিস থাকবে।
হ্যাঁ, আর এই যে এটা ডিমেশ, এটার ব্যাহেডটা অনেক হেভি, এই জন্য ওটা প্রাইসটা রিজনেবল আছে।
তারপর হচ্ছে যে এখানে এটা, হ্যাঁ
এটা হলো আপনার আটচল্লিশশো টাকা পড়বে এটার প্রাইস, আটচল্লিশশো টাকা।
এটার প্রাইস হচ্ছে আটচল্লিশশো টাকা। তারপর হচ্ছে যে এখানে আমরা আরেকটা দেখতেছি সাদা কালারের মধ্যে,
হ্যাঁ, সাদা কালারের মধ্যে এটা আপনার যে ব্যাক পেন দেওয়া আছে, এই জন্য এটার প্রাইসটা একটু বেশি। আর এটা হলো চায়না কোয়ালিটি, এটার প্রাইস থাকবে হলো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
তারপর হচ্ছে আমরা দেখবো যে এখানে এইটা, এটা হচ্ছে একটু হেড সহকারে।
হ্যাঁ, এর সহকারে এটার প্রাইসও থাকবে হলো আটচল্লিশশো টাকা প্রাইস থাকবে।
বিহার যারা হচ্ছে অফিসিয়াল চেয়ার কিনতে চান, এখানে কিন্তু একদম পাইকারি প্রাইসের মধ্যে বিক্রি করা হয়।
হ্যাঁ,
যারা হচ্ছে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন একদম রিল্যাক্সে বসতে পারবেন।
আর আমরা কিন্তু চলে আসছি Samiya Furniture নিজস্ব ইউটিউব চ্যানেল থেকে নতুন আরেকটি লাইভে আপনাদের মধ্যে নিত্য নতুন কিছু কালেকশন দেখাবো। এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র আটচল্লিশশো টাকা প্রাইস থাকবে, আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার সেভেন কে, এটা একটু এবি করা আছে ওটার ভিতরে, হেডটা সিস্টেম করা আছে অন্যরকম।
তারপর হচ্ছে এখানে আরেকটা আছে, এটার প্রাইস কি সেম?
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা,
আমরা যারা বলছিলাম যে ভাই পঁচিশশো টাকায় সোফা, যারা অফিসিয়াল সোফা নিতে চান, এই যে এই সোফাটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, মানে টু সিটের একটি সোফা, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। হ্যাঁ,
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল নিজস্ব Samiya Furniture, এখানে কমেন্ট করে জানাতে চান জানাতে পারেন যে আমি নিতে চাচ্ছি, অবশ্যই আপনারা পাবেন। তারপর এখানে হচ্ছে ভিজিটর চেয়ার আছে, এখানে কিন্তু অনেক ধরনের চেয়ার বা সোফা অনেক কিছুই আছে। আপনারা যারা নিতে চান, যে যেটাই নিতে চান অবশ্যই সবকিছু নিতে পারবেন। জাস্ট হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনাদের যেরকম কাস্টমাইজ, আপনাদের যদি অফিসিয়াল চেয়ার কাস্টমাইজ করা লাগে, যা হচ্ছে আমি এটা নেবো অন্য কালার বা অনেক কিছু থাকে না, তারা হচ্ছে নিতে পারেন। আমরা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি থেকে চলে আসছি।
আপনি চাইলে আমাদের কাছে যে কোনো সিস্টেম যে কোনো কাস্টমাইজ করতে পারবেন। আর আমাদের ঠিকানা হলো, আমরা ঠিকানা বলছি, যারা আমাদের ঠিকানা আসতে চান, ঢাকার ভিতরে যারা আছেন বা ঢাকার বাইরে আসেন, ঢাকার ভিতরে এসে নিতে চান, ওই ক্ষেত্রে আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি একান্ন, সরি একান্ন না তেষট্টি বাই এক চালের আড়ত।
হুম চালেন, যারা হচ্ছে আসতে চান, এটা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি তেষট্টি বাই এক উত্তর যাত্রাবাড়ি তেষট্টি বাই এক কলার আড়ত গলিয়ে বললে হবে। এটা হচ্ছে একদম ফ্লাইওভারের সাথে। আমরা হচ্ছে এতক্ষণ আপনাদেরকে দেখাইছি sofa come bed, এটা হচ্ছে আমরা আবার একটু দেখাই।
হ্যাঁ, এই যে
যারা হচ্ছে একটু পরে জয়েন করছে, অবশ্যই যারা জয়েন করছেন আমাদের লাইভে একটু আমাকে জানাবেন যে কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন। আমরা হচ্ছে একদম ফোল্ডিং আজব আজব সব ফার্নিচার নিয়ে চলে আসছি।
হ্যাঁ
এটার আপনি যদি আপনার বাসায় জায়গা স্বল্পতা থাকে, আপনি কিন্তু হচ্ছে এরকম একটি sofa come bed আপনি নিতে পারেন।
দেখেন এটা কিন্তু একদম ইজি, এক সেকেন্ডে হয়ে যাচ্ছে,
এক সেকেন্ডে আপনার বাসায় বাচ্চা আছে, আট বছরের বাচ্চা থেকে পঞ্চাশ বছরের বৃদ্ধ ভাবে ইজিভাবে করতে পারবে, শক্তির কোনো প্রয়োজন নাই।
ইজিভাবে করতে পারবে। এখানে কিন্তু একটা বেড হচ্ছে প্লাস আবার সোফা, আবার এটাতে আরেকটা জিনিস থাকতেছে, এই যে এখানে কিন্তু আবার একটা বক্স থাকবে,
সোফা আছে, এটার সাথে আরেকটা এই যে সুন্দর বক্স থাকবে, আমরা দেখাচ্ছি থ্রি ওয়ান। এটাকে অনেকে অনেক নাম ধরে থাকে, আর এই পার্সেলগুলো আসলে সবাই নিতে চায়। অনেকে কোন পেজ থেকে নেবে ওইটা আসলে সিদ্ধান্ত করতে পারে না।
সবাই নিতে চায়, চিন্তা করতে পারে না।
অনেকে আমাদের ভিডিও নিয়ে, আমাদের এই ভিডিওটা নিয়ে অনেকে কাজ করে মনে হয় ছেড়ে দেবে, যে বলবে যে বারোশো বারোশো টাকা এরকম।
হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে আমাদের ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারেন Samiya Furniture দিয়ে। আমরা হচ্ছে আজকে আমরা হচ্ছে এমনিতেই হচ্ছে ইউটিউব লাইভে আসিনি, আজকে প্রথম হচ্ছে আপনাদের মধ্যে একটা লাইভে চলে আসলাম। ভাবলাম যেহেতু হচ্ছে একটা ধামাকা অফার চলতেছে, আমাদের সাবস্ক্রাইবার যারা আছে তারা পাবে না কেন, তাদের জন্য যারা হচ্ছে এই সোফা কামবেডগুলো নিতে চান, আমরা এগুলো একটু আবার আপলোড করে দেখাই দিই।
হ্যাঁ,
এই যে এই যে দেখেন, এই যে জাস্ট সেকেন্ড
জাস্ট সেকেন্ড, জাস্ট সেকেন্ড, আপনি জাস্ট সেকেন্ডেই সোফা করতে পারবেন, সেকেন্ডে বেড করতে পারবেন, একদম ইজি। আমাদের আমাদের এই কোয়ালিটিগুলো হলো আপনার এই ইজির জন্য কিন্তু আমরা এতদিন ধরে সেল করতে পারতাম।
সেল করতে পারছি, মানে একদম ইজি, কোনো হচ্ছে কোনো প্রকার কোনো সমস্যা হবে না,
হ্যাঁ, একদম ইজি। আমরা আল্লাহর রহমতে তিন বছর ধরে এগুলো সার্ভিস দিয়ে যাচ্ছি বাংলাদেশের মধ্যে। এর মধ্যে আমাদের একটা প্রোডাক্ট এখন মতো রিটার্ন আসে নাই।
রিটার্ন আসে নাই।
আমাদের সবচেয়ে গর্বের বিষয় হলো এটা, আমরা একটা কাস্টমারের কাছে আমাদের একটা প্রোডাক্ট পৌঁছায়, যদি একটা সমস্যা হয় সবচেয়ে বেশি কষ্ট লাগে আমাদের কাছে, কারণ আমরা একটা কাস্টমার অনলাইনে দেখে অর্ডার করছে, এত টাকার একটা প্রোডাক্ট আসলে সবাই সচরাচর করে না, ভয় পায়, কিন্তু আমাদের এই কাস্টমারটা অর্ডার করছে, আমাদের কাছে প্রোডাক্টটা নিছে, এই মালটা একটু সমস্যা হইতে পারে।
হুম, হ্যাঁ, যেটা কেন সমস্যা হলো, হ্যাঁ
আমাদের কাছে আজকেও একটা প্রোডাক্ট দিয়েছে বামনবাড়িয়াতে, বামনবাড়িয়া সদরে, এই ওনার হলো আতাটাতে একটু স্কেচ পড়ছে, আমরা হলো আজকে আবার নিউ আর একটা আতা ওনাকে কুরিয়ার করে দিছি।
হ্যাঁ ওইটা আমরা হচ্ছে তারপর হচ্ছে যে এখানে আমরা যারা ভিউয়ার্স আমাদের লাইভে যে যুক্ত আছেন, আমরা কিন্তু আজকে আমাদের ইউটিউব থেকে নতুন লাইভে চলে আসছি।
হ্যাঁ, এই যে আরেকটা কালার।
অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের সাবস্ক্রাইবার যারা আছে কোথা থেকে লাইভটা দেখতেছে, আমরা কিন্তু একটু পরিচয় হয়ে নিব যে আমাদের ফ্যান ফলোয়ার কোথা থেকে আছে। কমেন্ট করে জানান যে ভাই আমি হচ্ছে এখান থেকে দেখতেছি। আপনাদের জন্য আমরা মধ্যে মধ্যে কিন্তু গিভওয়ে ভিডিও নিয়ে আসি।
অবশ্যই আমরা আজকে আপনাদের জন্য আমাদের ফেসবুক পেজে অবশ্য কন্টিনিউ আমরা দিয়ে থাকি, ইউটিউবে সবসময় দেওয়া হয় না। ইনশাআল্লাহ যদি আপনারা রেসপন্স ভালো দেন অবশ্যই আমরা আপনাকে ইউটিউবের জন্য আরেকটা গিভওয়ে ভিডিও সামনে নিয়ে আসবো।
হ্যাঁ
আজকে এই প্রথম লাইভ যেহেতু আমরা দিতেছি না, সামনের বার ইনশাআল্লাহ আপনার জন্য গিভওয়ে একটা ভিডিও থাকবে। আর যারা আমাদের ফেসবুকে যাবেন, গেলে অবশ্যই শেয়ার করে আসবেন, তাহলে আপনিও গিফটের পেয়ে যেতে পারেন একটা গিফট।
হুম, আপনারা পেয়ে যেতে পারেন। আমাদের Samiya Furniture হচ্ছে ফেসবুক পেজ, আমরা হচ্ছে এগুলোর প্রাইস কিন্তু বলে দিচ্ছি।
হ্যাঁ,
যে অনেকে হচ্ছে পরে জয়েন করছে, আমরা হচ্ছে অনেকে আবার একটা কিছু ম্যাজিক দেখাই দিই, যে এটা কিন্তু একদম ম্যাজিক।
একদম ম্যাজিক। আবার এটা না শুধু, এই যে আরেকটা ম্যাজিক, আপনারা যারা হলো চাচ্ছেন জায়গা একদম স্বল্পতা, যে আমার একটা বেড দরকার কিন্তু আপনার সামনে শীতের দিন, ভাই ফ্লোরে শোয়া কিন্তু সম্ভব না।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আবার হচ্ছে মাদ্রাসায় কিন্তু অনেক ছেলে মেয়ে পড়ে ফ্লোরে শুইতে হয়।
মাদ্রাসায় মাদ্রাসায় আপনার কি মেসে থাকে অনেকে, তারপরে কি আপনার এই হোস্টেলে থাকে অনেকে, আপনার দেখা যায় অনেক জায়গায় চাকরি করে ইয়েতে থাকতে হয়, ফ্লোরে থাকতে হয়। আপনার বাসায় কাজের লোক আছে, আপনার দেখা যায় কি ফ্লোরে দিতে হয়, তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে। আপনি চাইলে হসপিটালও রাখতে পারবেন, এটা
হ্যাঁ, আপনি যদি আপনার আপনি যদি আপনার একটা বাচ্চাকে এরকম কি বেড কিনে দেন মাদ্রাসায় পড়ালেখা করে, সে কিন্তু আর ফ্লোরে শুইতে হচ্ছে না।
শুইতে হচ্ছে না। হ্যাঁ
কারণ হচ্ছে এটা দিনের বেলা আপনার যে কোনো এক সাইডে রেখে দিল, রাতের বেলা বাস হচ্ছে এটা স্ট্যান্ড।
হ্যাঁ, বাস শুয়ে আপনি আপনার বারান্দায় শুতে পারবেন, আপনার আপনি চাইলে আপনি নিজেও নিতে পারেন। অনেক সময় আমরা গরমের জন্য গরমের দিন যেটা হয় আর কি, আপনার বাসায় একটু বাইরে শুতে চাই, শীতের দিন একটু বসতে চাই,
এই দেখেন এখানে কিন্তু আমরা একটু শুয়ে দেখাবো, এটা কিন্তু একদম ফোল্ডিং একটা বেড।
ফোল্ডিং। আর এটাতে চাইলে আপনারা চাইলে বন্ধু বান্ধব মিলে সাত আটজন বসতেও পারবেন একদম ইজি ভাবে।
অবশ্যই আপনারা কমেন্ট করে জানান যে কে কোথা থেকে আমাদের লাইভটিতে যুক্ত আছেন।
হ্যাঁ, এটাতে আপনারা চাইলে পাঁচ ছজন বন্ধু বান্ধব মিলে আড্ডাও দিতে পারবেন বসে থেকে এভাবে।
হ্যাঁ, আপনারা যদি আজকে আমাদেরকে কমেন্ট করে জানান যে ভাইয়া আপনাদের ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই আমরা পরবর্তীতে লাইভে বেশি বেশি লাইভে আসার চেষ্টা করব এবং কি আপনাদের জন্য কিছু গিফট রাখবো। যারা হচ্ছে আমাদের যারা সাবস্ক্রাইবার ফ্রেন্ড ফলোয়ার আছেন সবাইকে আমরা হচ্ছে একটা সম্পর্কের মধ্যে থাকবো। কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটি। আমরা হচ্ছে আজকে ইউটিউবের মধ্যে প্রথম লাইভে চলে আসলাম। এমনি
হ্যাঁ, আমাদের ছোট প্রোডাক্টটা দেখা যায় যারা হলো চাচ্ছেন এটা নিতে, এটার প্রাইসটা আমরা একটু বলে দিই।
হ্যাঁ,
অনেকে চাচ্ছেন এটা নিতে নেওয়ার জন্য, কারণ এই প্রোডাক্টটার এই কয়দিনে আমাদের যা মনে হলো যে আপনাদের বেশি সবচেয়ে বেটার কোয়ালিটি মনে হয় এটা প্রাইজের রিজনেবল ভিত্তিতে
মানে হ্যাঁ, প্রাইস রিজনেবল এবং কি এটার চাহিদাও প্রচুর।
চাহিদাও প্রচুর। এবং কি আপনারা জানেন যে এটার ভিত্তিতে আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি। এটাতে আমরা টোটাল দশ বছরের গ্যারান্টি। এই যে আমাদের দেখেন, আমরা এটা হলো গর্জন প্লাই ইউজ করছি, এটা হলো টোটালি লোহা লোহা, আর এটা হলো রাবার ফর্ম, আর এটা হলো আপনার কাপড় ইউজ করা হয়েছে।
হ্যাঁ, টোটালি লোহা।
এই জন্য আমাদের প্রোডাক্টটি আমরা গ্যারান্টি সহকারে সেল করতে পারি।
এই যেটা হচ্ছে
এই যে টোটালি কাপড়ের আমরা এটা দেখাই দিব, এটাতে আপনার তিন চারজন ওটা দেখাই দিব যে হ্যাঁ তিনশো টাকা এরকম।
এটা টিকসইটা কেমন, এই যে দেখেন,
এই যে আমরা তিনজন ওইটা দেখাই দিব যে এটাতে আমরা যদি আজকে যেহেতু অনেক রাত হয়ে গেছে, সবাই আসলে এই জায়গাতে নাই, এই জন্য আমরা দুই তিনজনে মিলে দেখাইতেছি। আপনার চাইলে সাত আটজন এটাতে বসতে পারবেন।
মানে এখানে বিয়ার চিন্তা করেন, এখানে কিন্তু শুইবে একজন, কিন্তু এখানে তিনজন।
হ্যাঁ, এই যে আমরা এভাবে বসতে পারবো, বসো এদিকে। আমরা এই যে দেখেন, আপনারা চাইলে তিন চারজন বন্ধু মিলে ছাদে বারিন্দায় এটাতে বসে আড্ডা করতে পারবেন।
এই যে দেখেন, এক জায়গায় রাখে কিন্তু একটা চার আড্ডাও হতে পারে এটাতে।
হ্যাঁ, হতে পারে।
আপনারা কিন্তু এটা ছাদে বা যে কোনো জায়গায় রাখেন, এটাতে একটা বসে সবাই চার পাঁচজন বসে একটা চার আড্ডা হয়ে যাবে।
হুম হুম
প্রাইস কিন্তু খুবই রিজনেবল, এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা ডেলিভারি ডেলিভারি চার্জ থাকবে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে, মাত্র সাতশো টাকা। আর এই প্রোডাক্টটি যারা নিতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাই দিবেন।
হ্যাঁ, আমরা হচ্ছে আবার হচ্ছে চলে আসবো এই যে এইটাতে, যারা হচ্ছে সিঙ্গেল সোফা come bed, মানে সোফা সোফাও চাইতেছে বাট হচ্ছে বেডও চাচ্ছে,
হ্যাঁ, আবার বেডও যেটা আছে, এই যে দেখেন, জাস্ট সেকেন্ড, জাস্ট হলো সেকেন্ডের মধ্যে করতে পারবেন ইজি ভাবে।
এই যেভাবে করতে পারবেন।
এটা কিন্তু এটাতেই না, আপনার এটা ইনস্ট্যান্ট সোফা হবে, ইনস্ট্যান্ট বেড হবে, সুন্দর একটা বক্স থাকবে। এই যে
এই যে এই যে যারা আমরা হচ্ছে একবার কিন্তু দেখাই দিছি, অনেকে হচ্ছে পরে জয়েন করতেছে, অনেকে হচ্ছে পরে জয়েন করার কারণে হচ্ছে আমরা হচ্ছে আবার হচ্ছে রিপ্লাই করে বলে দিচ্ছি।
হ্যাঁ, আমরা প্রত্যেকটা দেখাই দিই। এই যে এটা হলো আমাদের এসএস এর মধ্যে ওয়ান পয়েন্ট টু এমএম এর।
হুম হুম
যারা আমাদের এই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই আমরা বলবো যারা লাইফ টাইম গ্যারান্টি চান, যে আসলে সবাই তো প্রোডাক্ট নিতে চায়, কিন্তু অনেকে বলে ভাই আমি এসএস এর মধ্যে নিব, আমার বাসায় যা আছে টোটালটা এসএস এর কাজ করা, সিঁড়ি থেকে ধরে আমি এসএস নিব, তাদের জন্য এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ, আমি এসএসএ নিব।
এটা আমরা এই যে দেখেন one point two M M এর একদম লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ, এই যে one point two M M এর মধ্যে আছে, যারা হচ্ছে এই মুহূর্তে আমাদের লাইভে আছেন অবশ্যই যারা এসএস এর মধ্যে চান, এই যে হচ্ছে এটা প্রজাপতি মডেল, তারা হচ্ছে এটা নিতে পারেন। এটার প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস থাকে মাত্র তিরিশ হাজার টাকা। আর এসএস এর মধ্যে অনেক গ্রেড হয়, যারা আসলে এসএস সম্পর্কে বোঝেন বা আমাদের কাছে ফোন দিলে আমরা বলতে পারবো। আমাদের এটা নন মেন ম্যাগনেট ধরবে না।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ম্যাগনেট ধরবেন, আপনারা হচ্ছে দেখে শুনে নিতে পারবেন।
না,
এরকম সোফা come bed আপনারা অনেকেই দেখেন, কোথা থেকে নিবেন বাট হচ্ছে পান না। আমরা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে, নিজস্ব চ্যানেল থেকে লাইভে চলে আসছি।
হুম হুম এটার প্রাইস থাকবে,
আপনারা কিন্তু আপনাদের জন্য আজকে সর্বোচ্চ সুযোগ যে আপনারা কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন, কীরকমভাবে নিলে প্রোডাক্টটা ভালো পাবেন। অনেকেই হচ্ছে পান হচ্ছে অনেক চ্যানেলে ব্লগার দিয়ে হচ্ছে ভিডিও পান, ওইখানেও তো জানে, কিন্তু আমরা হচ্ছে নিজস্ব চ্যানেল থেকে আমাদের ফ্যাক্টরি আছে, আমরা নিজস্ব তৈরি করি। এটা হচ্ছে আপনারা নিতে পারবেন একদম রিজনেবল পাইকারি প্রাইসে নিতে পারবেন।
এই যে এটা আমরা বলে দিই আবার একটু প্রাইস, এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ,
আর আমাদের প্রোডাক্টের প্রাইস যেরকম আপনার গুণে মানে গ্যারান্টি সহকারে প্রোডাক্টটা হবে।
প্রোডাক্টটা পাবেন। এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা।
হ্যাঁ
এখানে কিন্তু আমরা আবারও বলি যে এখানে কিন্তু বাসার জন্য সোফা আছে। যারা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার ওয়াটারপ্রুফ সোফা চাচ্ছেন তারা কিন্তু এরকম সোফাগুলো নিতে পারেন।
হ্যাঁ, বাসার জন্য সোফা আছে।
খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার হচ্ছে সোফার আমাদের কিন্তু ভিডিও দেওয়া আছে আমাদের হচ্ছে চ্যানেলে যদি আপনি যান আমাদের লং ভিডিও পাবেন, প্রায় পাঁচ ছ মিনিট সাত মিনিটের ভিডিও আছে। আপনারা আর্টিফিশিয়াল সোফার মধ্যে যারা নিতে চান ওয়াটারপ্রুফ তারা কিন্তু নিতে পারবেন। তো আমরা হচ্ছে লাইফটা হচ্ছে আর হচ্ছে লং করবো না, আমরা হচ্ছে
আরেকটা বিষয় হলো যারা হচ্ছে আছেন রেস্টুরেন্ট সোফা নিতে, আমাদের কিন্তু রেস্টুরেন্টের ইউজ পরিমাণ একটা অর্ডার হয় আপনাদের মাধ্যমে।
হ্যাঁ
আপনারা যারা রেস্টুরেন্ট দিতে চাচ্ছেন, বাইরে থাকেন বা অন্য সময় প্ল্যান করেন যে আমি একটা রেস্টুরেন্ট দিব, অনেকের স্বপ্ন থাকে বাইরে থাকলে সোফা কোথায় পাবো, আমরা বলবো আপনি আমাদের সাথে নক করতে পারেন, যোগাযোগ করতে পারেন, আমার আমরা আপনাকে প্রোডাক্টের গ্যারান্টি সহকারে প্রোডাক্টের কোয়ালিটি মান সব কিছু দেখিয়ে তারপর আমরা প্রোডাক্টের কাজ করে দিব।
হ্যাঁ যে সোফা কোথায় পাবো। হ্যাঁ অবশ্যই যারা হচ্ছে রেস্টুরেন্ট দিতে চাচ্ছেন তারা হচ্ছে অবশ্যই Samiya Furniture যোগাযোগ করতে পারেন। Samiya Furniture আপনাকে দেবে অথেন্টিক একটি প্রোডাক্ট, আপনারা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটি প্রোডাক্ট পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এই যে দেখেন জাস্ট সেকেন্ড, আপনারা চাইলে আমাদের কাছে হাজারের অধিক কালার আছে, যে কোনো কালার চাইলে নিতে পারবেন। কাস্টমাইজ আপনার বাসাতে তিন ফিট জায়গা আছে সেটা নিতে পারবেন, যদি বলেন চার ফিট, সাড়ে চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, আপনি চাইলে আপনার কাস্টমাইজ যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন আমার কাছ থেকে।
আমরা কিন্তু ফার্স্টে হচ্ছে সবকিছু বলছি যে আপনারা হচ্ছে
আমরা একটা রাজকীয় দেখাই দিই, এটা আসলে দেখাই নাই, প্রথমে লাইভে দেখাইছিলাম। যারা হলো পরে জয়েন করছেন তারা এই যে দেখেন একদম রাজকীয়। এই যে দেখেন, এটা যদি আপনি বাসায় নেন, নিয়ে নিয়ে যদি ব্যাট করেন কেউ বুঝতে পারবে না এটা সোফা হবে।
এই যে সোফা হবে,
আমি আপনাকে শিওর দিতে পারি যে কেউ বুঝতে পারবে না এটা সোফা হবে।
এইটা সোফা হবে। তো ভিউয়ার যারা হচ্ছে লাইভে আছেন অবশ্যই লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন, সবাই হচ্ছে একটু শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, এটা আমরা এই যে শিটে করে দিছি, গোল্ডেন শিটে, একদম গোল্ডেন শিট এরকমই থাকবে সব সময়।
হ্যাঁ
আমাদের আইসা যদি আপনি করে এই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কালার গ্যারান্টি আছে।
এটা হচ্ছে কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ,
এখানে যে হাতলগুলো আছে মোটা মোটা যে হাতলগুলো, এগুলো কিসের?
এটারও পুরো গাছ থেকে নিয়ে একদম সার্জিক্যাল করা, মেহগনির মধ্যে একদম সার্জিক্যাল করা, একদম অনেক আমরা দশ বছরের টোটাল গ্যারান্টি দিয়ে দিচ্ছি এটা।
সার্জিক্যাল মেগেন টোটাল গ্যারান্টি দিয়ে দিচ্ছে
আর এই ম্যাট্রেসে থাকে পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি, আর এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা প্রাইস ছিল। আপনারা যদি আমাদের ঘুরেন, ওয়েবসাইট ঘুরেন অথবা ফেসবুক ঘুরেন তাহলে পেয়ে যাবেন। আজকে যেহেতু আমরা রিজনেবল দিচ্ছি মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা শীতের অফারে।
পঁয়ত্রিশ হাজার টাকা হচ্ছে পাবেন। এটা হচ্ছে পাঁচ ফিট পনেরো সাত ফিট, প্রাইসটা শুধু বলে দিব।
হ্যাঁ, পৌনে সাত ফিট শুধু বলে দিব, দেখাই দিই একটু। এই যে এটা বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা। তারপর হচ্ছে যে এখানে হচ্ছে পাঁচ ফিট
হ্যাঁ, বাইশ হাজার টাকা। পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট, এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা বক্স
প্রাইসও থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা। আমরা হচ্ছে আর হচ্ছে লং করবো না, আমাদের হচ্ছে লাইভটি আমরা হচ্ছে এখানেই শেষ করে দিব। তো ভিউয়ার্স, আমাদের লাইভে এতক্ষণ যে যুক্ত ছিলেন, অনেক কষ্ট করে আমাদের লাইভে ছিলেন, আমরা হচ্ছে আজকের মতো এই পর্যন্তই লাইভ থেকে যাব। অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে আমাদের যে ফার্নিচারগুলো, ফোল্ডিং ফার্নিচারগুলো কেমন ছিল। আপনারা যদি কমেন্টে জানান, আপনাদের জন্য আমরা নতুন নতুন কিছু সব ফোল্ডিং কিছু নিয়ে আসবো আপনাদের মধ্যে, মানে আপডেট কিছু। আপনারা যারা হচ্ছে চাইনিজ বা বিদেশে বিদেশে যেগুলো দেখেন, এগুলো কিন্তু আমরা চেষ্টা করি আপনাদের মধ্যে বাংলাদেশে আমাদের নিজস্ব তৈরিভাবে দেওয়ার জন্য। তো যারা নিতে চান অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আমাদেরকে কমেন্টে জানাইলে আমরা হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। এবং আমাদের হচ্ছে আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, অবশ্যই আপনি এখানে কমেন্ট করে জানাইতে পারেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।